নমস্কার বন্ধুরা, Supratic Trust নির্মিত প্রেমের পাখি নামক কাহিনীমালা পরিবেশিত হচ্ছে। আমি আপনাদের বন্ধু শর্মিষ্ঠা উপস্থিত হয়েছি কাহিনীর ৬ নম্বর পর্ব নিয়ে। আগের পর্বে আপনারা দেখেছেন নিশা আর প্রতীক ওদের বাড়িতে সেটেল করেছে। প্রতীক আর নিশা জাপান এসেছে একদিন হয়েছে। তারা ইতিমধ্যে তাদের নতুন ঘর সাজিয়ে ফেলেছে। আজ দুজনে সুরুমা পার্ক ঘুরতে যাবে বলে ঠিক করল। ব্রেকফাস্ট করে দুজনে পার্কে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। সুরুমা পার্ক ভেতরে যেতেই নিশার মনে হলো সে যেন এক ফুলের সাজিতে বসে আছে। এত সুন্দর সব ফুল, এত রকমের ফুল নিশা জীবনে প্রথম দেখছে। ফুলগুলো হাওয়ায় ঢেউয়ের মতো দুলছে। পার্কের একপাশে একটা ছোট্ট ঝিল আছে। তার পাড়ে বসে সবাই জল আর ফুল গাছের অপরূপ শোভা দেখছে। জাপান খুব সুন্দর সাজানো পরিষ্কার একটা দেশ। পার্কে কোথাও এতটুকু আবর্জনা দেখা যায় না। পার্কে অন্যদিকে গেলে ওরা দেখে বাচ্চাদের খেলার জায়গা। সেখানে বাচ্চাদের খেলার জন্য দোলনা আছে এবং আরও নানা রকম আউটডোর গেমসের জিনিসপত্র আছে। নিশা আর প্রতীকের খুব ভালো লাগলো বাচ্চাদের খেলতে দেখে। নিশা মনে মনে ভাবল, একদিন ওরাও নিজেদের বাচ্চা নিয়ে এখানে আসবে, খেলবে। পার্কে ঘুরতে ঘুরতে দুপুর 12টা বেজে গেল আর দুজনেরই তখন খুব খিদে পেয়ে গেছে। বন্ধুরা, আজ আমার গল্প এখানেই শেষ করছি। সবাই আমার গল্পের সাথে থাকুন। একটা সুন্দর জায়গায় সময় কাটিয়ে এরপর তারা কোথায় গেল এবং কি খেলো তা বলবো পরের পর্বে।